Good morning AS Family. আজকে এসছি একটা সুন্দর বোটানিক্যাল গার্ডেনে। দাঁড়াও, দৌড়ালাম এক রাউন্ড, তাই জন্য হাঁপাচ্ছি। ততক্ষণ তোমরা ভিউ এনজয় করো। তো এটা বেসিক্যালি একটা পার্ক, আর প্রচুর বৃষ্টি হয়েছে কাল রাতে। হ্যাঁ, এক দুবার করনে সে তো ঠিক হয়ে যাবে। এখন এক্সারসাইজের জন্য বসেছি, আর এটা দেখো পুরো হাওয়াতে, ভয় লাগছে। इससे कौन सा एक्सरसाइज हो रहा है, हाथ का कि पैर का? তাই জন্য ওই লেকে আর যাইনি, কেন কি ওই লেকে জল থাকতে পারে। আর আরেকটা জিনিস হচ্ছে, একটু দেরিতে বেরিয়েছি আজকে, 8:30 হয়ে গেছে, তো ট্রাফিকও শুরু হয়ে গেছে। ফ্রাইডে সকাল সকালই ভিড় শুরু হয়ে গেছে। যাই হোক, এখানে একটুখানি হেঁটে নিচ্ছি, দৌড়ে নিচ্ছি। এটা অল্টারনেটিভ ACS লেআউটে, ওটা ছিল BML লেআউটে, অপোজিট দুটো। অনেকটা বড় ট্র্যাক, চলো সেকেন্ড রাউন্ড দৌড়ে নিই। আর কিছু এক্সারসাইজেরও যন্ত্রমন্ত্র আছে। হেঁটে চলে এসেছি। খুব সুন্দর আজকে হাঁটা হলো অন্য একটা পার্কে। পুরো মনে হচ্ছিলো ওটা বোটানিক্যাল গার্ডেনটাকে পার্কে কনভার্ট করেছে, একটু এক্সারসাইজের মেশিন এসবও ছিল। যাই হোক, আমি যখন আজকে সবজি নিচ্ছিলাম আসার সময়, আমার সকাল থেকে আমি উঠেছি 7টা 7:30-য়, তখন থেকে ফিল হচ্ছে আজকে দিদি আসবে না রান্না করতে, আসবে না। আমি সবাইকে বলছি আসবে না, সবাই জানে, মা জানে, বাপি জানে, ঋষিকেশ দা জানে, আমি বলছি আসবে না। তাও আমি যখন ফেরার সময় সবজি নিচ্ছিলাম, সব একটা একটা নিয়েছি, একটা ডাঁটা, একটা মূলো, ছোটো মূলো, একটা গাজর, 4টে পটল, এরকমভাবে যে সাম্বার বানাবো এলে হালকা ফুলকা খাবো, আর শাক, লাল শাক আছে। তো যাই হোক, নিয়ে এক্ষুনি দিদি ফোন করলো যে আজকে আসবে না। সবাই বাইরে আছে, বৃষ্টি পড়ছে, কিন্তু বললো বৃষ্টি টিষ্টি হয়েছে ওইদিকে খুব, তো আসবে না। ওদিক দিয়েই এলাম আমি। যাই হোক, চলো, অসুবিধা নেই, রোজ আসে, রোজ রান্না করে দেয়, তো এইটুকুনি চলবে, ভালো রান্না করে, কোনো অসুবিধা নেই। রোজ তো খাচ্ছি ঘরে, এক আধ দিন দুদিন চলে, কালকে আবার চলে আসবে। তো কাল তো আবার আমি দিদির বাড়ি চলে যাবো বিকেল থেকে, তো এরকম প্ল্যান আছে অ্যাকচুয়ালি।
মহালয়ার প্ল্যান, ওটা তোমাদের সাথে পরে অফিস থেকে এসে শেয়ার করছি। তো দিদি আসবে না মোটামুটি, এখন হেভি ব্রেকফাস্ট করবো, অফিসে গিয়ে ফ্রুট বোল খেয়ে নেবো বা একটুখানি ছোটোখাটো খিচুড়ি টাইপ কিছু হালকা লাঞ্চ করে নেবো, আর একটুখানি বাটার মিল্ক খেয়ে নেবো, হয়ে যাবে।
গুড মর্নিং সবাইকে, good morning. এই যে উপমা বানিয়ে নিলাম, আর তার সাথে ডিম সেদ্ধ টিফিনে আজকে।
Very good morning.
আর আজকে হবে রান্না হবে শুক্তো, সব সবজি দিয়ে দিয়েছি, অল্প অল্প সব সবজি ছিল, কাঁচকলা, মিষ্টি আলু, হ্যান ত্যান, পেঁপে টেপে, তাই একটু একটু দিয়ে সব শুক্তো বানিয়ে দেওয়া আছে। চলো বাকি পরে আসছি। ফোরকাস্টিং ছিল 18-19 তারিখ থেকে বৃষ্টি শুরু হবে, আর তাই দেখো কালকে হয়নি, দু চার ফোঁটা হয়েছিল, আজকে একদম বেশ ভালো মতো বৃষ্টি শুরু হয়ে গেল, পুরো আকাশে মেঘ ভরে গেছে, জানি না কতক্ষণ চলবে। যাই হোক, আর এদিকে শুক্তো বসিয়ে দিয়েছি, এখানে হয়েছে বিউলির ডাল আর চিকেন, যেহেতু এক সপ্তাহ প্রায় হতে চললো, রোববার দিন এক সপ্তাহ কমপ্লিট হবে, তাই আজকে করে দিচ্ছি চিকেনটা। ব্যাস এটা করে দেবো, ব্যাস রান্না শেষ। এখনো শেষ না, এখনো দেরি আছে। তো হলো
ফ্রুট বলে পাপিতা, আপেল, গোয়াভা সবই থাকে।
গুড আফটারনুন। তো হয়ে গেছে সব কিছু। আজকে রান্না তো তোমার দেখিয়ে দিয়েছি, তাও একবার দেখিয়ে দিচ্ছি। এই যে শুক্তো, আর হচ্ছে এই যে ডাল, বিউলির ডাল আর কি, আর এই চিকেন করেছি, আর বাঁধাকপি আলু সেদ্ধ ডালের সাথে। তো ওরা খাচ্ছে, আমি আর পায়েলে ঘরে যাব খেতে, ও বলেছে আজকে দুপুরে খেতে, যে তোর শাশুড়িমায়ের কাজ, সেই কারণে আমাকেই বলেছে। তা চলো ওদের খেতে যেতে দিয়ে যাচ্ছি।
ও নো, বৃষ্টি শুরু হয়ে গেল। জাস্ট বেরোলাম, দু চারটে রাউন্ড হাঁটলাম আর বৃষ্টি শুরু, পুরো কালো হয়ে যাচ্ছে এদিকটা। বৃষ্টির সিজন থাকলে কলকাতায় যেরকম বৃষ্টির সিজন থাকলে অ্যাকচুয়ালি কলকাতায় যেরকম 5টা 5:30টায় অন্ধকার হয়ে যায়, ওরকমই হচ্ছে।
এই আমরা বসলাম খেতে, ডাল ভাজা, মোচা, ধোকা আর ইলিশ মাছ। এই দিদি রান্না করেছে, ধোকাটা দাদা করেছে না, সুমিত দা?
হ্যাঁ, ধোকার ইলিশ মাছটা।
ধোকা আর ইলিশ মাছ দাদা করেছে। ডালটা খুব সুন্দর হয়েছে, বাকি এখনো খাইনি, খেয়ে বলবো।
ঢুকে গেছিলাম আমি অ্যাকচুয়ালি বাস থেকে নামতে নামতে বৃষ্টি একদম বন্ধ হয়ে গেছিলো। এখন একটুখানি ল্যাপটপ নিয়ে বসছি, কাজ করব, 1-1.5 ঘন্টা কাজ করব, তারপর লাঞ্চ ডিনার করে নেবো। তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, এই কাপড়টা বাদ ওটা শুকোতে দিয়েছি। সবাইকে একটুখানি পরিষ্কার টরিষ্কার করে চান টান করে খেতে দিলাম। আজকে যেহেতু বৃহস্পতিবার সাই বাবার বার, তো আমি সাই বাবাকে চান করাচ্ছিলাম, সকালে করাতে ভুলে গেছি, তো গোপালকে একটুখানি চান টান করিয়ে নিলাম আর সন্ধ্যের পুজোটা করে নিলাম। জাস্ট বৃষ্টি থামলো, আর বৃষ্টি হলে তো খুব ভালোই লাগে, ঠান্ডা ঠান্ডা হয়ে যায় ওয়েদারটা। জানি না ব্যাঙ্গালোরে একটা প্রবলেম হচ্ছে, তুমি যদি সকালে আসো তাহলে এত কড়া রোদ, এটা মাঝে মাঝে হয়, কদিন ধরে এখন কড়া রোদ হচ্ছে যদিও, তো তুমি বুঝতে পারবে না এটা। ও মাই গড। যাই হোক, আজকে ভিজেছি না বৃষ্টিতে, তাই জন্য চুলগুলোর আরও খারাপ অবস্থা হয়ে গেছে। যাই হোক, বুঝতেই পারবে না যে রাতে ঝড় এসেছিলো বা বৃষ্টি হয়েছিল, ঠান্ডা ঠান্ডা ছিল, পরের দিন সকালের এরকম আজকে পুরো রোদে গেছি অফিস। যাই হোক, ওই মাটির গন্ধটা বৃষ্টি হলে আমার খুব ভালো লাগে। তো আমি হেঁটে আসছিলাম বাস থেকে নেমে, পরের সপ্তাহের জন্য আমি অফিসের ক্যাব বুক করে দিয়েছি, ভুলে যাচ্ছিলাম ক্যাব বুক করতে, তাই জন্য বাসে করে আসছি। হেঁটে আসার সময় দেখছি চারিদিকে অন্ধকার, মনে হচ্ছে বৃষ্টি টিষ্টি হয়েছে বলে বা কিছু এখন মেনটেনেন্স চলছে পুরো ব্যাঙ্গালোরে, তো চারিদিকে part by part power cut করছে। যাই হোক, ঝটপট তোমাদেরকে আজকের মেনিউটা দেখিয়ে দিই। আছে আমাদের পনির, পনির দিয়ে কাবুলি চানার তরকারি, আর ভিজিয়েছিলাম এইটুকুনি, কতটা হয়ে গেছে, মনে হয় এক একটা দানা বড় তো হয়, এক একটা দানা দুটো হয়ে যায়, তো এরকম দেখলে মনে হয়। যাই হোক, এতে আলু দেওয়া করাইনি। আর আজকে দুপুরের জন্য চিকেন ফ্রাইড রাইস বানিয়েছিলাম, কিন্তু চিকেন ফ্রাইড রাইসটা খুবই হেলদি ওয়েতে, এর মধ্যে ক্যাপসিকাম, বিটরুট, গাজর সবই আছে, কিন্তু বিটরুটের জন্য সবকটা সবজি লাল হয়ে গেছে। যাই হোক, তো এটা একটু খাবো, আর রুটি তো আছেই, রুটি একটুখানি এখন গরম করব। তো এটা হচ্ছে ডিনার, বেশি তামঝাম নেই, রাইসের জন্য এটা, এটার সাথে কিছু লাগবে না, রুটির সাথে ওইটা খাবো, পনিরের তরকারি।
বাজে 9টা, রুটি করতে গিয়ে আজকে মানে পুরো স্নান করে গেলাম। কি গরম আজকে, বাপ রে বাপ, মানে ছাদে হাঁটতেও পারিনি আজকে ভালো করে, ইচ্ছা করছিল না, এত গরম। যাই হোক, রুটি করে নিলাম তাড়াতাড়ি, কেন কি আমাদের লেডিস মিটিং আছে 9টার থেকে, তো সেখানে ছাদে যাব, তাই রুটি ফুটি সেরে সবকিছু কমপ্লিট করে যাচ্ছি। 10টা তো বাজবেই হয়তো করতে করতে সব, মানে চারজন এক জায়গা হলে যাওয়া হয়, আর এসে খেয়ে নেবো, তাই জন্য মাথায় আর চিন্তা রাখলাম না যে এসে রুটি করবো।
অনেক দিন পর আজ বোর্ডটা ভালো করে পরিষ্কার করে যা লেখা ছিল ওগুলো মুছে নতুন জিনিস লিখছি। আমি নতুন কন্টেন্ট আইডিয়াস লিখছি ইউটিউব আর অবভিয়াসলি ইনস্টার জন্য। আমাকে আবার ওই রিদমে ফিরে যেতে হবে যেখানে আমি কন্টেন্ট আইডিয়াসগুলো প্ল্যান করছিলাম, মাঝখানে ছেড়ে দিয়েছিলাম। তার আগে একটুখানি ঝটপট জুস খেয়ে আসি দিমাগ বাড়ানোর জন্য।
খুব সুন্দর হাওয়া দিচ্ছে, বৃষ্টি হবে ড্যাম শিওর, কেন কি বিদ্যুৎও চমকাচ্ছে। আমরা হাঁটতে বেরিয়েছিলাম, জুস খাচ্ছি। আর রাতের ডিনারটা খুব বেশি ভালো হয়নি, তাই একটু সুইট ক্রেভিং হচ্ছিলো, তো ভাবলাম জুস খেয়ে নিই। গ্রেপস জুস উইদাউট সুগার আর ম্যাচিং স্ট্রয়ের সাথে। জুস শেষ করতে করতে বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝিরিঝিরি পড়ছে, তার আগে বাড়ি পৌঁছাতে হবে। আজকেই শ্যাম্পু করেছি, আজকেই যদি বৃষ্টির জলে ভিজে যাই তাহলে গেল।
অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, আওয়াজ তো শুনতেই পাচ্ছ নিশ্চয়ই, দেখাতে পারবো না, হ্যাঁ দেখতে পাচ্ছ নিশ্চয়ই, জোরে বৃষ্টি হচ্ছে। এই দেখো আমার সব জামা তোলা হয়ে গেছে, একটা মোজা পড়ে রয়েছে। আমার গাছগুলো ভিজলে বেশ ভালো লাগে, বেশি জলও দিইনি আজকে, বিকেলে অল্প অল্পই জল দিয়েছিলাম, তো ভিজলেও অসুবিধা নেই। আর এইটাও, এই নিয়েও ওয়াটারপ্রুফ বেসিক্যালি।
চলো একটু বৃষ্টির জলে ভিজি, বেশি ভিজবো না, শুতে হবে, রাত হয়ে গেছে।